খোদার কসম সত্য, তোর আমি কক্সবাজার দেখাবো। এখন চাটা ঠান্ডা হয়ে যেতেছে, খা এটা।
চা খাইতেছি মা, চা খাইতেছি। প্লিজ মা, আমার যাইতে দাও।
পানিতে নামবা না, শুধু বাতাস খাইয়ে এসে পড়বা।
তুমি যদি কও বাতাস খাইয়ে চলে আসবো মা। এটা চিটিং মা, তুমি এটা করতে পারো না মা।
কেন করতে পারি? তুই দেখতে চেয়েছিস কক্সবাজার, আমি তোরে দেখাইছি। মা আরে নিয়ে যাবো না, বন্ধুরা যাচ্ছে, মা যাইতে পারবে না।
আরে দোস্ত, সেই মজা হবে এবার। যাক, অনেক দিন পর ফাইনালি আমরা কক্সবাজার যাচ্ছি। ইয়েস ইয়েস ইয়েস। ওকে বন্ধু, ওকে ওকে, তাহলে রাখলাম। হ্যাঁ ওকে ওকে। মা, ও মা, মা, মা,
আরে কি মামা করছিস? হ্যাঁ, চা বানাইতে সময় লাগে না? এই নে তোর চা।
মা, মা তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো, বসো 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 মা, মা মা বসো না মা।
কি হয়েছে?
মা আমি কক্সবাজার যাবো
কি কক্সবাজার যাবি? না না, তোরে আমি একলা কক্সবাজার যেতে দেবো না।
মা। একলা না তো, বন্ধুদের সাথে যাবো মা।
বন্ধুদের সাথে গেলে কি হয়েছে? সবাই তো বন্ধুদের সাথেই যায়, তারপরে একটা অঘটন ঘটায়, সাগরে ভাইসা যায়, কত দুর্ঘটনা ঘটে। শুনোস নাই তো এগুলি? আমিও তো কত দেখছি। আমি তোরে একলা ছাড়বো না বাবা।
মা শোনো শোনো মা, পানিতে নামবো না মা আমরা কেউ। মা তুমি আমরা যাইতে দাও মা, আমি কক্সবাজার দেখতে চাই মা, প্লিজ মা আমরা যাইতে দাও।
পানিতে নামবা না, শুধু বাতাস খাইয়ে এসে পড়বা।
তুমি যদি কও বাতাস খাইয়ে চলে আসবো মা।
ব্লক করবি না?
করবো মা, পানিতে না নেমা করবো মা।
আমারে আচ্ছা আমারে নিয়ে যা, আমি এটা তোদের সাথে থাকি না। কি হয়েছে? মায়েরা থাকে না সন্তানদের সাথে।
মা কারো মা যাইতেছে বলো, কারো বাবা যাইতেছে, কেউ যাইতেছে না, শুধু তুমি যাইতে চাইতেছো। আমরা বন্ধুরা গিয়ে একটু ফান করবো, মাস্তি করবো, চিল করবো, সে যাবে আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর আমি কক্সবাজার দেখাবো, তোর যখন এত শখ।
সত্যি মা, সত্যি কইতেছো মা?
খোদার কসম সত্য, তোর আমি কক্সবাজার দেখাবো। এখন চাটা ঠান্ডা হয়ে যেতেছে, খা এটা।
চা খাইতেছি মা, চা খাইতেছি। ওহ মা, তোমার হাতের চা মা। এখানেও কক্সবাজার, টিভিতেও কক্সবাজার, আমার স্বপ্নের কক্সবাজার মা।
বাস হয়ে গেল তো। আমি কসম খেয়ে বলছিলাম না তোরে আমি কক্সবাজার দেখাবো, দেখাইতেছি, দেখ ভালো করে মন দিয়ে দেখ।
মা এটা চিটিং মা, এটা চিটিং মা, তুমি এটা করতে পারো না মা।
কেন করতে পারি? তুই দেখতে চেয়েছিস কক্সবাজার, আমি তোরে দেখাইছি। মা আরে নিয়ে যাবো না, বন্ধুরা যাচ্ছে, মা যাইতে পারবে না, আমিও তোরে যেতে দিব না। এখানে বসে দেখ।
মা আমি কক্সবাজার যাবো মা। আচ্ছা ঠিক আছে চলো, তুমি শুধু চলো, তাও কক্সবাজার যাবো মা।
সত্যি তো তোরা ব্লগ করবি না? আমিও কিন্তু থাকবো।
মা তুমি চিটিং করলা কিন্তু।
খুব ভালো করছি, মারা ছাড়া বেড়াইতে যাবো, সাহস কত।
চলো তাহলে।
কেমনি তুই ভাবলি তুই আমার ছাড়া কক্সবাজার যাবি? সে কবে গেছিলাম তোর বাপে থাকতে, আমার মন চায় না কক্সবাজার দেখতে। সময় হলে আমি তোরে নিয়ে যাবো, তোরে আমি একা ছাড়বো না, বাস এটি হলো আমার শেষ কথা।
ঠিক আছে, তোমার নিয়েই যাবো, তারপর কক্সবাজার যাবো।